বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেওয়ানবাজার ইউনিয়ন 3 নম্বর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব, উপস্থিত দেওয়ানবাজার বালাগঞ্জের সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে দেওয়ানবাজারের আজকে অনেক মুরব্বিয়ান, আমাদের বোনরাও আসছে, আমাদের যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমি শুরুতে বাংলাদেশে প্রথম প্রেসিডেন্ট যিনি ছিলেন, যিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এনে দিয়েছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে যারা মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা এই দেশের জন্য যারা জীবন দিয়ে গেল, আমরা তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে গত 15 বছর আমাদের নেত্রী উনি সেই জুলুমের শিকার হয়েছে। ওনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেয়। ওনাকে মিথ্যা মামলায় তারা জেলে দিয়েছে। এটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ, এখানে ইন্ডিয়ার অনেকটা হাত রয়েছে। আমাদের নেত্রীকে উনি দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, উনি আপনাদেরকে ছেড়ে দেশের বাইরে কিন্তু যাননি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব গত 15 বছর ওনাকে 1/11 মঈনুদ্দিন ফখরুদ্দিনেরা ওনাকে হত্যার ষড়যন্ত্র করেছিল। এই ফ্যানের সাথে ঝুলিয়ে ওনাকে ওখান থেকে এই সুতা কেটে দিয়ে ওনার এই মাজা কোমরের উপরে যে মেরুদণ্ডটা, এটা ভেঙে দিয়েছে। উনি গত 15 বছর ট্রিটমেন্ট করেছে। এখন আল্লাহ মেহেরবান, উনি সুস্থ হয়েছেন, উনি বাংলাদেশে আসার সেই প্রস্তুতি নিচ্ছেন। গত 15 বছর আপনারা অনেকে জেল জুলুম হুলিয়া বিভিন্ন মামলা আপনারা শিকার হয়েছে। আপনাদের বাড়িঘর জায়গা জমি বিক্রি করে কত পুলিশ, উকিল এবং এই সমস্ত মানুষকে আপনারা অনেক পয়সা দিয়েছেন। কেউ মার সোনা গয়না, কেউ বউর সোনা গয়না বিক্রি করেছে, কেউ জমি বিক্রি করেছে এবং কারো বাবাকে ধরে নিয়ে গেছে আপনাকে ছেলেকে না পেয়ে। এই জুলুম আপনারা অনেক সময় সহ্য করেছেন এবং বাংলাদেশ একটা জেলে পরিণত ছিল। এবং আমরা 15 বছর আপনারা আন্দোলন করেছেন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা যেটার জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। আজকে মুক্তিযুদ্ধের ইতিহাসে স্বাধীনতার ঘোষকের নাম নাই জিয়াউর রহমানের, জেনারেল এমএজি উসমানী, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, ওনাকেও কিন্তু আমরা তিলে তিলে ভুলে যাচ্ছি। ইতিহাস বড় নির্মম। এবং আমরা আমাদের বাংলাদেশের সেই অর্থনৈতিকভাবে বাংলাদেশ এখন অনেকটা দুর্বল হয়ে গেছে। গত সরকার বা অন্যান্যরা এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে, তারা দেশকে একটা জেলে পরিণত করেছে। আজকে যারা বাংলাদেশের বিরুদ্ধে এখনো একটা গোষ্ঠী আছে, তারা ইন্ডিয়াকে খুশ করতে চায়, অথচ আমরা গুজরাটের বিষয়টা আমরা ভুলে গেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেটা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, আমরা সবাই মিলে কিন্তু আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী, এবং আমরা জাতীয়তাবাদী আছি বলেই আমরা একসাথে বসবাস করি। আমাদের এক অন্যের প্রতি কোনো ঘৃণা নাই, কোনো ধরনের বৈষম্য আচরণ নাই। আমরা গ্রামেও আমাদের হিন্দু মুসলমান বলেন, খ্রিস্টান বলেন, বুদ্ধিস্ট বলেন, আমরা সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করে রেখেছে আমাদের মুরব্বিয়ান, আমাদের যুব সমাজ। আমি গত 15 বছর অনেকের একটা অভিমান আছে যে আমি গত 15 বছর দেশে আসি নাই। আমি আপনাদেরকে বলতে চাই যে 15 বছর আমারও আসার খুব ইচ্ছা ছিল, এবং শুধু ইচ্ছা না, আমার মা উনি ওনার মৃত্যুশয্যায় আমাকে প্রমিস করেছিলেন যে যদি উনি কোনোদিন মারা যান, তাহলে যেন ওনার ডেড বডি নিয়ে বাংলাদেশে এসে ওনার বাবার কবরের পাশে ওনাকে যেন কবর দেই। একই সিচুয়েশন ছিল, আমার একটা ছোট ভাই হঠাৎ করে তার একটা ক্যান্সার ধরা পড়ে এক মাসের ভিতরে তার মৃত্যুবরণ করেছে এবং আমি সেখানেও আমি দেশে আসতে পারিনি, কারণ গত ফ্যাসিস্ট সরকার আমার পাসপোর্ট তারা দেয়নি, যেখানে আমার শত ইচ্ছা থাকলেও আমি আসতে পারিনি। এই বাড়িতে যে আপনারা আছেন, দক্ষিণ সুরমায়, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জে রাজনৈতিক কারণে এই ধরনের কোনো বৈষম্যর শিকার আমরা কেউ হয়নি। আমরা কারো বাড়ি অ্যাটাক করিনি, বিএনপি সরকার তিনবার চারবার ছিল, আমরা কোনোদিন কারো মা বোনের শাড়ির আঁচল ধরে আমরা টানিনি। বিএনপি এবং আমাদের দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জে আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশ ছিল, কিন্তু কেন তারা আমার বাড়ি অ্যাটাক করবে, কেন বাড়ি পোড়াবে, কেন টয়লেটের কমোড পর্যন্ত উঠিয়ে নিয়ে যাবে? একটা ওয়ালের একটা ইট ছিল না। এই বিল্ডিং, এই যে এটার কোনো একটা অস্তিত্ব ছিল না। আমি কি অপরাধ করেছি? এটা হচ্ছিল, আমি বলেছিলাম ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু বক্তব্য দিয়েছি। আমি কিছু বক্তব্য দিয়েছিলাম যারা নবী রসুলের বিরুদ্ধে তারা খুব ক্রিটিসাইজ করেছে। আমি এটা স্টপ করার জন্য প্রতিবাদ করেছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার বিরুদ্ধে মিথ্যাচার করেছে, এটা স্টপ করার জন্য আমি তখন এই টক শোটা তারা দেখছি যে এখন আমাদের কিছু বন্ধুদের সহযোগিতায় এটা আবারও পুনরায় তারা বিভিন্ন জায়গায় অপপ্রচার করছে। টোটাল বক্তব্যটা যদি আপনি প্রচার করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কেন এই আচরণ করেছি। এখন আমার মাকে ধরে নিয়ে যাবে, আমার বাবাকে পিটাবে, আমি তাকে একটু মনে মনেও ঘৃণা করতে পারবো না, এটা তো মেনে নেওয়া যাবে না। আর এই কারণে আমি গত 15 বছর লন্ডনের মতো জায়গায় আমরা ব্রিটিশ বাংলাদেশ হাই কমিশন এবং এইটা একজন সাবেক একজন মন্ত্রীর ভাই, উনি একজন জেনারেল, লন্ডনেও আমরা এই এমবেসি 18 ঘন্টা আমাদের দখলে ছিল। বাংলাদেশে যে ইলিয়াস আলী চৌধুরী আলম সহ প্রায় 1500 মানুষ এখনো গুম, এটার প্রতিবাদ করতে গিয়ে আমরা এমবেসির ভিতরে এমবেসি দখলে নিয়ে যাই। এটা ছিল প্রতিবাদ সারা পৃথিবীকে জানানোর জন্য। শেখ মুজিব এবং শেখ হাসিনার আমরা সেখানে তাদের ফটো আমরা ওয়াল থেকে নামিয়েছি, আমরা প্রতিবাদ করেছি। আমরা জাতিসংঘে এবং জিনেভাতে, ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটিশ পার্লামেন্টে বিভিন্ন সেমিনারে আমরা বাংলাদেশের পক্ষে, আপনাদের পক্ষে আমরা কথা বলেছি এবং আমরা ডেমনস্ট্রেশন করেছি। তো সেই কারণে দেশে আমার ইচ্ছা হলেও আমি আসতে পারিনি, কারণ আমরা বাংলাদেশের সুখে আমরা আনন্দিত হই, বাংলাদেশের দুঃখে অফকোর্স আমরা কাঁদি। পরিশেষে আমি বেশি সময় আপনাদের নিব না। আমাদের মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এবার কাতারি এয়ার অ্যাম্বুলেন্সে যখন আসেন চিকিৎসা শেষে লন্ডন থেকে, উনি আমাকে, আমার ওয়াইফকে ওনাদের সাথে করে নিয়ে আসেন এবং আমাকে বলেছেন, "তুমি দেশে থেকে দেশের মানুষের সেবা করো।" কারণ আমিও উনাকে কথা দিয়েছি যে আমি দেশের মানুষের সেবা করব, আমি যতদিন বেঁচে থাকব অতদিন মানুষের পাশেই থাকব, আপনাদের পাশেই থাকবো। এটা বেগম খালেদা জিয়াকে আমি কথা দিয়েছি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি উনার মেহেরবানি করে এবং আমাদের মহাসচিব এবং স্ট্যান্ডিং কমিটির মেম্বার, ওনারা আমাকে তারা এই নমিনেশন ধানের শীষকে পক্ষে আমি লড়াই করার জন্য আপনাদেরকে সাথে করে নিয়ে এটা আমাকে ওনারা চুজ করেছে। এটা আমি কেন্দ্রকে আপনাদের সবার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আজকে আমরা আমাদের আরো যে তিন চারজন ক্যান্ডিডেট, যেটা আদনান একটা স্টেটমেন্ট দিয়েছে আমাদের পক্ষে, এবং আমি সেদিন প্রথম দিন যখন আমার এই নমিনেশন তারা আমাকে সিলেক্ট করেন, তখন আমি আমাদের ব্যারিস্টার সালাম সাহেবকে ফার্স্ট টেলিফোন আমি করেছি, উনি টেলিফোন ধরেননি। ঠিক পরের দিন সকালবেলা আমি আমার ওয়াইফ সহ আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সহ আমরা প্রায় পাঁচ সাতজন ওনার বাসায় গিয়েছি। তো উনি আমার সাথে সাক্ষাৎ দেননি। ওনার ভাই আমাকে পরে, আমি কিছুটা যদিও অপমান ফিল করছি, কিন্তু তারপরে আমি ধৈর্য ধারণ করেছি। আল্লাহ কোরআন শরীফে বলেছে, "ইন্নাল্লাহা মাআস সাবিরিন।" আমি সেই বিশ্বাস, সেই কনসেপ্ট আমি বিশ্বাস করি। ওনার ভাই আমাকে চা কফি আমাদেরকে অফার করেছে, আমরা চা খেয়ে আমি চলে আসি। এখন আমি কাইয়ুম সাহেবের বাসায় গেছি, ওনাকে পাইনি। তো গতকালকে আমি ওনার সাথে আমার কথা হয়েছে, একান্ত কথা হয়েছে। উনি বলেছেন যে, "ভাই, আমি ওয়াদা আপনাকে দিলাম, আমি আপনার পাশে থাকবো, দলের পাশে থাকবো, যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমি এটা অক্ষরে অক্ষরে পালন করব।" এই প্রতিশ্রুতি উনি আমাকে দিয়েছে। আমি চাইব যে, কারণ দলের চেয়ে আমরা ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটা যদি আমরা বিশ্বাস করি, আমরা যদি আমাদের মাকে ভালোবাসি, আমরা যদি আমাদের সন্তানকে ভালোবাসি, পরিবারকে ভালোবাসি, আমরা যদি বিএনপি পরিবার, আমাদের মা, আদর্শিক মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাদের নেতা নির্দেশ দিয়েছে, আমরা যদি ওনাদের প্রতি আমাদের সেই ভালোবাসা থাকে, তাহলে আমাদের শ্রদ্ধা থাকে, তাহলে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, যে এখানে দোষের কিছু নাই এবং কারো ব্যক্তিগতভাবে কারো পকেটের লোকও কেউ আমরা হব না। আমরা বিএনপি পরিবার, মান অভিমান থাকবে, একজন আমার সাথে বেশি সময় চলছেন, একটা ভালোবাসা থাকবে, এটা তো কেউ কেড়ে নিয়ে যাবে না। ভালোবাসা থাকুক, বন্ধুত্ব থাকবে আপনার একে অন্যের সাথে, কিন্তু এর মানে না যে আপনি দলের বিরোধিতা করবেন, এর মানে না দেশের বিরোধিতা করবেন। এই নির্বাচন আমাদের জন্য একটা চ্যালেঞ্জের নির্বাচন। এই নির্বাচন গত 15 বছর আমরা ভোট দিতে পারিনি, গত 15 বছর আমরা বাসায় ঘুমাইতে পারিনি, গত 15 বছর দেশ একটা জেলে পরিণত ছিল, মানুষের কষ্ট হয়েছে, মানুষ প্রতিদিন নিঃশ্বাস নিতে পারছে না, সাংবাদিকরা নিরপেক্ষ রিপোর্ট করতে পারতেছে না। আইসিডির মামলায় আপনি ফেসবুকে টুইট করলে বিভিন্নভাবে আপনারা অনেক অন্যায়ের শিকার হয়েছে। এখন এইবার বাংলাদেশের বিরুদ্ধে আরেকটা ষড়যন্ত্র করতেছে, এই যে যারা ইসলামের নামে মিথ্যাচার করছে, এই যে তারা ভারতের সাথে আতাত করে এই দেশকে সিকিম বানানোর জন্য তারা আরেকটা নীল নকশা তৈরি করছে, এই দেশকে তারা কঠিনভাবে দমন করার জন্য আপনারা এই দেশ তারা হাইজ্যাক করতে চায়। এই দেশকে কি হাইজ্যাক করার দেওয়া যাবে নাকি বলুন? এই দেশ কি আমাদের না? এই সম্পদ আমাদের না? আপনার সন্তান ভবিষ্যতে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে সে দেশের প্রতিনিধিত্ব করবে না? তাহলে একটা গোষ্ঠী এই যে ধর্মের দোহাই দিয়ে আমাদের দেশ ধ্বংস করতে চায়, আমাদের দেশের অস্তিত্ব নষ্ট করতে চায়, আমাদের দেশকে তালেবান বানাইতে চায়। আমরা কি তালেবান? আমরা কি হইতে চাই? আমরা বাংলাদেশি। আমাদের নেতা বলেছেন, দিল্লিও না, পিন্ডিও না, বাংলাদেশ। আমরা বিএনপি মুক্তিযোদ্ধার দল, আমরা মুক্তিযুদ্ধের দল, আমরা মুক্তিযোদ্ধা। আমরা আমাদের মাকে যেভাবে ভালোবাসি, আমরা আমাদের দেশকে ভালোবাসি। এই জন্য আমার এপিল থাকবে যে আপনারা যারা বাইরে আছেন, এই স্রোতের বাইরে যাবেন না। দয়া করে আপনাদের যদি কোনো কষ্ট থাকে, এটা আসলে আমরা বসে আমরা আলোচনা করি, করে আমরা ইনশাল্লাহ আমরা একসাথে বসে আমরা এটা সলভ করব। এবং আগামী নির্বাচন ধানের শীষ, সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে আমাদের গণজোয়ার তৈরি করতে হবে। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ধানের শীষের অবস্থান তৈরি করতে হবে। রাজি আছেন? ভোট দিবেন কিসে? ধানের শীষে।
ধানের শীষে। এসি দেশনায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের একমাত্র ঐক্যের প্রতীক এবং বিএনপিকে এট এনি কস্ট আমাদের উইন করাইতে হবে। এবং আমাদের বোনদেরকেও বলবো, আপনার একটু হার্ড ওয়ার্ক করতে হবে। আমাদের বোনদেরকে মিথ্যাচার করে একটা গোষ্ঠী এই তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য তাল ভুয়া এবং মিথ্যাচার, লাই তারা করছে মানুষের কাছে। এটার থেকে আপনারা একটু সতর্ক সাবধান থাকতে হবে। আপনারা তো যারা আজকে প্রত্যেক তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি, এই লিফলেট আপনারা প্রত্যেকের ঘরে ঘরে একটু পৌঁছে দিতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? এবং আমাদের বোনদের হাতে দিতে হবে যে আগামীতে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো কিভাবে আমরা সরকার গঠন করব, কিভাবে আমরা রেইনবো নেশন বিল্ড করব, কিভাবে আইনের শাসন, কিভাবে সেই বোনদের অধিকার, কিভাবে বাংলাদেশের শিক্ষার ব্যবস্থা, কিভাবে কৃষকের কৃষি ব্যবস্থা, টোটাল মডার্ন টেকনোলজি, কিভাবে আধুনিক বাংলাদেশ গড়ার সেই নীল নকশা, এটার টোটাল বক্তব্য 31 দফার মধ্যে রয়েছে। এটা আপনারা পড়বেন এবং প্রত্যেকটা ঘরে ঘরে ধানের শীষের ক্যাম্পেইন করবেন। এবং আমি আশা করব এই দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপি 100% আমরা উইন করবো ইনশাল্লাহ। খালেদা জিয়া, তারেক রহমান, ওনাদের প্রতীক, বিএনপির প্রতীক আপনার ধানের শীষ। এবং আমাকেও আপনারা ধানের শীষে ভোট দিয়ে, আমি এম এ মালিক আপনাদের পাশে থাকবো। আপনারা আমাকে এমপি বানালে আপনাদের আপনারা আজকে বিএনপি পাওয়ারে আসলে আপনাদের রাস্তাঘাটের উন্নয়ন থেকে শুরু করে প্রয়োজনীয় যা যা প্রয়োজন, আমিও যদি নির্বাচিত হই ইনশাল্লাহ, তাহলে আমি আজকে কথা দিতে পারি যে আমি আপনাদের প্রত্যেকটা ডিমান্ড আমি ইনশাল্লাহ এজ এ মুসলমান হিসাবে এটা আমার ওয়াদা যে আমি ফুলফিল করার চেষ্টা করব, আপনাদের পাশে থাকব। আপনারা ধানের শীষকে উইন করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সহায়। আল্লাহ হাফিজ। বাংলাদেশ।
শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমান। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের দলীয় প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, জনাব তারেক রহমানের প্রতীক, এই বাংলাদেশের আপামর মানুষের প্রতীক ধানের শীষ দিয়ে বরণ করে নেবেন দেওয়ানবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব নাজমুল আলম। ধানের শীষের ঘাঁটি, দেওয়ানবাজারের মাটি, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। আরে ভাই, আমাদের কোনো প্রতীক আছে? এই উন্নয়নের কোনো প্রতীক আছে? আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চে আসার জন্য। 9 নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি জনাব তুরন ভাইকে ধানের শীষ উপহার দিচ্ছেন আমাদের প্রার্থী জনাব এম এ মালেক ভাইকে। যাদের অক্লান্ত পরিশ্রমে।